করতে নেমে টাইগার বোলারদের দাপটে 240 রানে গুটিয়ে যায়। আগের দিন 8 উইকেটে 228 রানে দিন শেষ করা ইংল্যান্ড আর মাত্র 12 রান যোগ করতে পেরেছে নিজেদের ইনিংসে। ইংল্যান্ডকে অল আউট করার পর দ্বিতীয় ইনিংসে 286 রানে জয়ের লক্ষ্যে ব্যাট করতে নেমে অনেকটা দেখে শুনেই শুরু করেছিলেন লোকাল বয় তামিম ও ইমরুল কায়েস। দুইজনে খেলছিলেন ভালোই, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসে প্রথম ইনিংসে স্বাগতিকদের পক্ষে সর্বোচ্চ রান করা তামিম দলীয় 35 রানে মঈন আলীর শিকারে পরিণত হয়। এরপর ইমরুল কায়েসও লাঞ্চের আগে ব্যক্তিগত 43 রানে ফেরেন সাজঘরে। প্রথম ইনিংসে 0 রানে আউট হওয়া মমিনুল দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমে ভালো করার ইঙ্গিত দিচ্ছিলেন, কিন্তু গেরেথ বেটির বলে আউট হওয়ার আগে করেন 27 রান। এরপর বেশিক্ষণ উইকেটে স্থায়ী হতে পারেনি মিস্টার ডিপেন্ডেবল মাহমুদুল্লাহ ও বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানও।
For the first time in this game. That's close. Yes, it is close.
দল যখন কিছুটা চাপ ও আশা নিরাশা দোলাচলে, ঠিক তখনই এক প্রান্তে অবিচল আস্থার প্রতীক হিসেবে ব্যাট করছিলেন টাইগার দলের কাণ্ডারি মুশফিকুর রহিম।
Use of the feet and then middle of the bat.
কিন্তু জয় থেকে 59 রান দূরে থাকতেই মুশফিকুর রহিম বেটির বলে আউট হয়ে ফিরে যাওয়ার আগে 124 বল খেলে করেন 39 রান। তবে এরপরেই শুরু হয় টাইগারদের যাওয়া আসার মিছিল। বেশিক্ষণ টিকতে পারেনি মিরাজ রাব্বিও। দিন শেষে সাব্বির 59 ও তাইজুল 11 রানে অপরাজিত রয়েছে।
Lovely shot. Said he just fancied the off spin.
তবে এই ম্যাচের ভাগ্যে কি রয়েছে তা জানতে অপেক্ষা করতেই হচ্ছে শেষ দিন পর্যন্ত।
Backtracking from
চট্টগ্রামের এই জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম এমনিতেই টাইগারদের জন্য লাকি গ্রাউন্ড হিসেবে পরিচিত। আগামীকাল সকালে সাব্বির তাইজুল্লাহ যদি ভালো কিছু করে দেখাতে পারে, তাহলে এই চট্টগ্রামের মাঠেই নতুনভাবে ইতিহাস রচনা করবে মুশফিক বাহিনী, এই প্রত্যাশা এখন টাইগার ভক্তদের। জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম থেকে পার্থপ্রতিম বিশ্বাস, সময় সংবাদ।